হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ কড়াই, আগেরবারে তো তুলে নিয়ে এলাম জমি থেকে। এইবারে এই কড়াইটাকে আমি ভেজে কি বানাবো জানো? তোমাদেরকে দেখাবো। সবাই রোদ্দুরে শুকনো করে জিনিসটাকে ডাল করে, ঠিক আছে? আর আমি ওইরকম ডাল তো সেই মুগের ডালের মতন, ও আমার ভালো লাগে না খেতে, তাই আমরা কি করি, ভেজে এটাকে ডাল করি। দেখছো কার কার এরকম ডাল খেতে ভালো লাগে? এটাকে এরম নেড়ে নেড়ে এখন পুরো ভাজতে হবে, আধ ভাজা। তো ভেজে এটার মধ্যে ঢেলে নিলাম। এই যে নোড়া, এটাকে দিয়ে গুঁড়া করব। দেখো ডাল ভাঙবো, দেখো এরকম করে ভেঙে নিতে হবে। সব কটা এরকম নেড়ে নেড়ে ভাঙবো। এই যে অর্ধেক ভাঙা হলো, ভাঙছি, এখনো আছে। তো দেখো বন্ধুরা, কত ডাল হয়ে গেল। এই ডাল না হেভি খেতে লাগে। দেখলে তো কড়াইগুলো কি করলাম, সকালবেলা উঠে যেতাম ঠিকই, আর সব এইগুলো ঝাড়লাম। এগুলো হচ্ছে গুঁড়ো, এটা একটা গুঁড়ো। বুঝেছ? আমরা এরই ডাল খাই। এত কষ্ট করে কি করব, খুবই কষ্ট করে কড়াই তুলতে যাওয়া ভোরবেলা, সেগুলো তুলে এনে শুকনো করে ভাঙানো, কড়াই বার করা, কড়াই বার করে সবাই রোদ্দুরে দিয়ে দোকান থেকে ভাঙায়, কিন্তু ওটা খেলে আমার ভালো লাগে না বলে আমরা আবার ঘরে ভেজেও খাই। মানে ওরকমও হয়, আবার এরকমও হয়। কার কার ভালো লাগে এই ডাল খেতে, প্লিজ কমেন্টে জানাও।